এই যে পাঁচ ছয়টা গ্রাম, এরা একটা ফ্যামিলির গেছে আমরা জিম্মি হয়ে গেছি। এই ফ্যামিলি আমরা এলাকা চাই না। তে যদি তারার যে ঘর বাড়ি যে জায়গাটা কিনছে আমরা এলাকাবাসী কিনি লিমু, ওইলে এই এলাকার তারা কোনো স্থান চাই না।
তারা কেন আর আইতো না, আমরা দরকার হয় জায়গা বাড়ি ঘর বাড়ি আমরা গরিব যা আছি সবে মিলিয়া কিনিলাম।
কোম্পানিগঞ্জ ফেদারগাঁও থেকে এই দেশের মানুষে তারারে মারিয়া দিছে, একটা বাইর চোখ খুলছে কাউসারত, পা ভাঙ্গিয়া চোখ খুলিয়া মারিয়া দিলাইছে। তারার বিরুদ্ধে কাউসার, কয়েস, ইলিয়াস, আলামিন চাইরো ভাইয়ের বিরুদ্ধে একাধিক মামলা আছে মাদক।
মাদক ব্যবসায়ী আমরা এলাকাত 2 বছরের তাই তাই নাইছইন, আইয়া এমন ব্যবসা শুরু করছেন, ময় মুরব্বী খেয়েও তারা চকুত লাগে না। এখন আমরা ধরছি মাদক সহ চালান দেওয়া হইছে, হওয়ার পরে আসামি সারা হয়ে গেছে। এয়ারপোর্ট থানার ওসি সাহেব আইয়া অ্যারেস্ট করিয়া নিছে, নেওয়ার পরে এখন কোনো বিচার হইছে না আইনগত, তারা আসামিটা ছাড়িয়া গেছে কি। এখন দেশে আমরা গ্রামও যাতে তারা আর বসবাস না করতে চায়, একটা বিনীত অনুরোধ করলাম দেশবাসী গেছে, তারা কেন আর আইতো না। আমরা দরকার হয় জায়গা বাড়ি ঘর বাড়ি আমরা গরিব যা আছি সবে মিলিয়া কিনিলাম তারা ঘরটা।
কোম্পানিগঞ্জ যে তাকে আইসন ইলিয়াস, ইলিয়াসর বাইয়ান সাদির ভাইয়ের মাধ্যমে তারা আইসন, তারা আইয়া অনবসত বাড়ি করছেন, মদ গাঞ্জা এসে ব্যবহার করুন। এরপরে আমরা দোকান দাখানে খুলিয়া রাখা যায় না, চুরি করে লইয়া যায় গি, গরু বান্ধিয়া তৈলে গাড়িত করে লইয়া যায় গি, গিয়া তারার হবাই চালান দেয়। এইসব অবস্থার কারণে বারবার আমরা গাঁও দেশের মুরব্বী হলে তারারে ধরা হয়, বিচার আদালত হয়, তারারে কিচ্ছু করা যায় না, তারা হুমকি দেয়, খাটিলিত মারিলিত এই সেই করতো। এরপরে কয়েকদিন আগে ও গাড়ি সহ গাড়ি তাকি মানুষ সহ মাল ধরা হইছে, ধরা হইয়া আইনের মাধ্যমে দেওয়া হইছে, ওগুলাও তারা বেইমানি করিয়া ছুটি গেছে। এখন আপনার কাছে আমরা আর অনুরোধ, ওটা তার সুস্থ বিচার চাই।
আসসালামু আলাইকুম। প্রতিবাদের কারণ হলো এই কোম্পানিগঞ্জ ফেদারগাঁও থেকে ইলিয়াস গং ফ্যামিলি সহ কিছু লোক আমার সাদির চাচা তাইনি কেন আনছিলা প্রথম তারারে, যে তারা এখান থেকে বিপদগ্রস্ত তুই আইসলা, যে তারা এখান থেকে মারিয়া এই দেশ থেকে তারা খেদাই দিছিলা, শুধু খালি ফরনের কাপড় ফিনদিয়া তারা আইছে। তখন এই এক বাড়িতে কয়েকদিন রোয়ার পর এখানে জায়গা লইয়া তারা ঘর বানাইছে, বানাইয়া তারা বিভিন্ন ধরনের মাদক ব্যবসা ইটা ইটা জড়িত। 2 বছর আগে আমরা একটা কার সহ গাড়ি সহ দরিয়া আমরা থানাত দিছি, এয়ারপোর্ট থানাত দিছি। দেওয়ার পরে আমরা স্মারকলিপি এই কমিশনার কার্যালয়ে দিছিলাম, দেওয়ার পরে এটাও আবার ইনকোয়ারি করা হয়েছে। হওয়ার পরে আজ কতদিন ধরে আবারও তারা যেই সেই ব্যবসা আরম্ভ করছে। পরশুদিন তারা ওদিকে গাড়ি করে মাল আনছে, মাল আনার বাদে হেলালে জিজ্ঞাসা করছে নি মাল কি তার, তখন ওখানের মাঝে তর্ক বিতর্ক লাগিয়া তারা অস্ত্র বস্ত্র লইয়া আমরা লগে বাইরে গেছে। বাইরে পরে যাই হোক আমরা যতটুকু পারছি সম্ভব দরিয়া আমরা ওসি স্যার আইসলা, ওসি স্যার গেছে, আমরা মানুষ সহ ফেন্সিডিল সহ ওই যে ওটা নেশা জাতীয় যেগুলা আছিল ওগুলা সহ আমরা দিয়া দিছি। ইলিয়াস এবং ইলিয়াসের ভাই আরো তিনজন।
আমি দেখা বাদে প্রথম এক গাড়ি ছাড়ছে, ছাড়া বাদে মানুষ কিছু যে হয়েছে, আমি ওইদিকে আমার পুরান বাড়তি যাওয়ার আসলাম। আমি বললাম, এই তোমরা ইনো কিতা করো? করতেও আমি যে করতে আমার ভাই আক্রমণ করছে। তো গিয়ে আমি তারারে গ্রাম হাউক দিছে আমারে বাঁচাওরে। তো গিয়া সারা গ্রামবাসী দৌড়িয়া বাড়ি আইছে। আবার সারতে দেখা গেছে যে তারা অন্য আমরা সাথে মাইর ধরিচ্ছে, ধরা বাদে আমরা তারা আক্রমণ করে ধরছি, ধরিয়া এখন দেখা যায় যে মাদক এগুলা ধরা হইছে। ধরিয়া বাদে আমরা গ্রামবাসী তারা কিছু মারপিট হইছে, বাদে পুলিশ আইছে, পুলিশের আমরা হস্তক্ষেপ তারা করছি, করা বাদে হস্তান্তর করছি, তারা ও পুলিশ ওসি স্যার সহ লইয়া গেছে। এখন দেখা যায় কি তারা জোরে ছাড়ি দিছে, যারা দরিয়া নিছে তারা ছাড়ি দিছে। এখন আমরা এইটাই চাইলাম যাতে আরও আমি নিজে আমার স্বাক্ষর দিয়া জেলা প্রশাসকও আমি দরখাস্ত করছি, আর বিভিন্ন সময় চেয়ারম্যান সহ সবরে অবগত করতেছি। আমরা চাইলাম যে মাদক যাতে আমরা দিনমজুর মানুষ কাম করে খাই, মাদক যাতে আমাদের এলাকার ইয়াং ছেলেরা এগুলা জড়িত না হয়। এগুলা কোম্পানিগঞ্জ ফেদাগি বেশিরভাগ তারা এই দেশের মানুষ এগুলোও ব্যবসা করে। আমরা ও সাইডেও চা চলাইতো। আমরা সর্বসময় চাইলাম যে তারা আমরা এলাকা যুব সমাজ যাতে নষ্ট না হয়। এখন একাধিক এই পর্যন্ত বর্তমানে এই যে কাউসার নামে এই মাদক মামলায় জেলো আছে এবং ইলাসর নামে তদন্ত করে দেখা হবে যে তারা একাধিক মাদক মামলা আছে। আমরা হয়তো অনেকে এখন বিশ্বাস করতে পারে আমরা তার সাথে বিরোধ থাকার সাথে আমরা এগুলা কইরাম না, আপনারা তদন্ত করিয়া দেখবা। প্রশাসন বাইদের বলতেছি তদন্ত করি তারা যাতে দেখে।
আবার 6 মাস পরে তারা যে চলন বললেন যে সময় একটা কার গরু দি ধরে হইছে, এরপর তাকে বেশি টের, আগে কেউ টের পাইতো না, অপরিচিত লোক আইতো মসজিদের পাশে তারার বাড়ি, দেখা যায় কার দি ওয়ান টেস্ট গা খের লইয়া পিক আপ দি খেরর অজুহাতে বাড়িতে নিয়ে মাল হারায়। ইদা ময় মুরব্বী আমরা মসজিদের মতল্লে বারবার দর্শন দরিয়া তারারে বারবার বুঝানি হয়েছে। তারারে এই যে কার দি যে সময় গরু ধরে হয়েছে এই সময় চেয়ারম্যানের মধ্যস্থতায় এগুলো সমাধান হয়েছে। সমাধান হইয়া তারা প্রতিশ্রুতি দিছে এই এলাকাত যে তারা জীবনে আর এগুলা করতো না। দেখা গেছে আবার এই যে যেইন তারে এই এলাকাত আনচন তারারে কোম্পানিগঞ্জ ফেদারগাঁও থেকে এই দেশের মানুষে তারারে মারিয়া দিছে, একটা বাইর চোখ খুলছে কাউসারর ফাও ভাঙ্গিয়া চোখ খুলিয়া মারিয়া দিলাইছে। তারার বিরুদ্ধে কাউসার, কয়েস, ইলিয়াস, আলামিন চাইরো ভাইয়ের বিরুদ্ধে একাধিক মামলা আছে মাদক। পাশাপাশি তারা মানে এই এলাকার আপনারা কোম্পানিগঞ্জ হেদারগাঁও তদন্ত করলে পাইবা তারা এই অঞ্চলের শীর্ষ সন্ত্রাসী হিসাবে পরিচিত। আমরা এই যে পাঁচ ছয়টা গ্রাম আছে, পাঁচটা গ্রাম হইল গিয়ে সিদারগুল, মাকড়গোলা, কুশাল, ফাইকপাড়া, বারাহাট, হ্যাঁ, খালাগুল, এই যে 5-6টা গ্রাম, এরা একটা ফ্যামিলির কাছে আমরা জিম্মি হয়ে গেছি। ইলে একটা পর্যায়ে রাস্তার লগে গড় বানাইছে, তারা এমন বাটে মানে এই যে গাড়ি ঘোড়া আওয়া যাওয়া করে, মানে এমন বাটে তারা চলন বলন বোঝা যায় এই দেশও তারা চৌকো খেয়েও লাগে না। আমরা বসতি যারা স্থানীয় যারা এরা জিম্মি করে রাখি দিতে। আমরা বিনীত অনুরোধ, গতদিন যে আমরা এই যে অফিসার ইন্ডিয়ান মদ এগুলা দিয়ে দুইজনকে দরিয়া দিছি, দেখা যায় যে আমরা ওসি সাহেবে দুইজনকে ছাড়ি দিচ্ছেন। আমরা কাছে সন্দেহ লাগে যে প্রশাসনের ভূমিকা পক্ষপাতমূলক। আমরা বিনীত অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ, বিশেষ করে সচেতন মহলের কাছে অনুরোধ, এই যে দুষ্কৃতিকারী, এই যে সন্ত্রাসী গোষ্ঠী, যে ফ্যামিলিটা, এই ফ্যামিলি আমরা এলাকার চাই না। বিনীত এতে যদি তারার যে ঘর বাড়ি যে জায়গাটা কিনছে আমরা এলাকাবাসী কিনে লিব, ওইলে এই এলাকার তারা কোনো স্থান চাই না।